হরিণ নবীকে জানায়, নবী, এলাকার কিছু নাফরমান আমাকে জংলা থেকে ধরে নিয়ে আসছে। ও নবী, আমার কান্না করার কারণ হলো আমার কয়েকটা ছোট ছোট বাচ্চা নবী জংলার ভিতরে আছে, যেই বাচ্চাগুলা দুধ খাওয়ার উপযুক্ত। নবী, সারা দিন আমি জংলাতে নাই, আমার বাচ্চাগুলা না জানি কি খাইয়ে আছে। নবী, নবী আপনি যদি পারেন আমাকে একটু সুযোগ করে দেন আমার বাচ্চাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আমার নবী তখন হরিণকে বলে, হরিণ, আমি তোমার জায়গায় দাঁড়ানো আছি, যাও যাও, তুমি জংলার ভিতরে চলে যাও, তোমার বাচ্চাগুলাকে তুমি দুধ পান করাইয়া আবার চলে আসবা। হরিণ নবীর সাথে, নবী হরিণকে যেই শর্ত দিছে তুমি দুধ খাওয়াইয়া আবার চলে আসবা, নবী হরিণকে ওয়াদা দিয়া নবীর কাছ থেকে হরিণ চলে গেল জংলার ভিতরে। জংলার ভিতরে যাওয়ার পর হরিণ তার বাচ্চাগুলাকে দুধ পান করাইলো। এক পর্যায়ে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেল। নবী সেখানে দাঁড়াইয়া আছে। মক্কার যেই নাফরমানেরা হরিণকে আটক করেছিল, ওই নাফরমানেরা যখন নবীর কাছে আসলো, হরিণকে বাঁধার স্থানে আসার পরে দেখে সেখানে নবী দাঁড়ায় আছে। নবীকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ, আমাদের বেঁধে রাখা হরিণ কোথায়? নবী বললেন, আমি হরিণকে ছেড়ে দিয়েছি, কেন ছাড়ছো? বলে, তার কয়েকটা বাচ্চা আছে জংলার ভিতরে দুধ খাওয়ার উপযুক্ত, তাকে ছাড়া তাদেরকে দুধ পান করানোর মতো আর কেউ নাই। আমার সাথে তার কথা হয়েছে, সে জংলায় গেছে, বাচ্চাদেরকে দুধ পান করায়া চলে আসবে। আল্লাহর কসম করে বলি রে বাগাই কান্দির মুসলমান, কি পরিমাণ মুহাব্বত ছিল জংলার প্রাণীদের আমার নবীর প্রতি। নবী কাফেরদের কাছে কথা বলার পর কাফেররাও দাঁড়ায় আছে, দেখে হরিণ আসে না। পশ্চিম আকাশে সূর্য ডলে যায়, অস্তমিত হয়ে যায়, কিন্তু হরিণ আসে না। মক্কার কাফেররা আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। হঠাৎ তাকাইয়া দেখে মরুভূমির বালিগুলা উড়াইয়া উড়াইয়া কে যেন সামন দিকে অগ্রসর হয়। যখন কাছে চলে আসলো, নবীও তাকায় দেখে, মক্কার নাফরমানেরাও তাকায় দেখে, এটা আর কেউ নাই, যেই হরিণকে তারা বেঁধে রাখছিল ওই হরিণ সামনে চলে আসছে। সামনে আসার পরে আমার নবী বলে, সকালে তুমি গেছো, বলছো বাচ্চাদেরকে দুধ পান করায় চলে আসবা, এত দেরি কেন? বলে, নবী আমিও দেরি করতে চাই নাই, জংলায় গিয়ে আমি আমার বাচ্চাগুলাকে দুধ পান করাইয়া চলে আসতে চাইছিলাম। আমার তিনটা বাচ্চার নবী, একটা বাচ্চা আমার গাড়ি সাওয়ার হইছে, আরেকটা বাচ্চা আমার পায়ের মধ্যে জড়ায় ধরে আছে, আরেকটা বাচ্চা আমার পেটের মধ্যে জড়ায় ধরে আছে। ও নবী, আমি যখন আসতে চাই আমার বাচ্চাগুলো কান্না করে আমাকে ছাড়তে চায় না। বলে, মা আপনি যদি চলে যান কে আমাদেরকে দেখবে, কে আমাদেরকে দুধ পান করাবে? ও মা, আপনাকে যেতে দেব না, আমার প্রত্যেকটা বাচ্চা আমাকে জড়ায় ধরে আছে।
কিন্তু আমি যখন এক পর্যায়ে পরিস্থিতির শিকার হইয়া তাদের কাছে বললাম, তোমরা যে আমারে যেতে দাও না, যদি আমি যেতে না পারি আমার পরিবর্তে মক্কার কাফেররা সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাস্তি দিবে, কষ্ট দিবে। ও নবী, আপনি জানেননি, আমি যখন এই কথাটা আমার সন্তানদের নিকট পেশ করলাম, আমার পিঠে থাকা সন্তানটা লাফ মেরে জমিনে নেমে গেল, পায়ে ধরে থাকা সন্তানটা পা ছেড়ে দিল আর বলতেছে, মা, আর তোমাকে আমরা ধরে রাখবো না। ও মা, তোমার কারণে যদি আমার নবীকে কষ্ট দেয়, আমরা সেইটা কশিন কালেও সহ্য করতে পারবো না। মা, তোমাকে ছেড়ে দিলাম, তুমি চলে যাও, আর তুমি সেখানে যাইয়া আমার নবীকে মক্কার কাফেরদের হাত থেকে রক্ষা করো। এই বাগাইকান্দির মুসলমান, নবীকে জংলার হরিণের একটা ভালোবাসা, কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মোহাব্বত। আমার নবীকে একটু কষ্ট দিবে, সেটা জংলার হরিণগুলাও সহ্য করতে পারবে না। আর এখন এত পরিমাণ মানুষ দুনিয়ায় থাকা সত্ত্বেও আমরা বলি আমরা মুহাম্মদের পাগল, অথচ এই বাংলায় হাজারো কুলাঙ্গার আছে, হাজারো নাফরমান আছে, যারা সংসদে পর্যন্ত বসে আমার নবীকে গালি দেওয়ার চেষ্টা করে। আমি এই কথাই বলেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি যে আপনারা যতদিন বেঁচে থাকবেন, জমিনে যদি শান্তি চান, রবের রহমত ছাড়া সম্ভব না, রবের দয়া ছাড়া সম্ভব না। আর রবের দয়া যদি পেতে চান, আমার নবীর ভালোবাসা, আমার নবীর কি বলে মোহাব্বত অন্তরে লালন করতে হবে, তারপরে জিসিম দিয়া পালন করতে হবে। আল্লাহ তাআলা প্রথমে আমাকে, তারপরে আপনাদের সবাইকে দুনিয়াতে থাকা অবস্থায় রসুলের ভালোবাসা অর্জন করে তারপরে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, এই নবী, আপনি আপনার উম্মতকে এই কথা জানায় দেন, তারা যদি আমি আল্লাহর ভালোবাসা চায়, তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, নবী, এই কথা আপনার উম্মতকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহর মুহাব্বত চায়, আমি আল্লাহর ভালোবাসা যদি তারা চায়, তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে, আপনাকে মোহাব্বত করে ভালোবাসে। আচ্ছা বলেন তো, আল্লাহকে ভালোবাসা ছাড়া, আল্লাহকে মোহাব্বত করা ছাড়া চলার কোনো সিস্টেম আছে? শান্তি কে দেয়? সম্মান কে দেয়? ক্ষমতা কে দেয়? ক্ষমতা কে নেয়? সব কিছুর মালিক। কুলিল্লাহুম্মা মালিকাল তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, ক্ষমতা দেওয়া নেওয়া এই সব কিছুর একমাত্র পাওয়ার হলো আমার। আমি তোমাদের মধ্য থেকে যাকে চাই ক্ষমতা দিয়া সম্মান দেই, আবার যাকে মন চাই তার থেকে ক্ষমতা ছিনায় নিয়ে অসম্মানিত করি। কথা ঠিক নেই? সম্মান দেনেওয়ালা একমাত্র আল্লাহ। ওই আল্লাহ নবীর মাধ্যমে গোটা দুনিয়ার সমস্ত মানুষকে জানায়া দিয়েছেন, এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের পুরুষ এবং নারীকে আপনি এই কথা জানায়া দেন, জমিনের মধ্যে থাইকা যদি তারা আমি রবকে ভালোবাসতে চায়, আমার মহাব্বত অর্জন করতে চায়, তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে, অনুকরণ করে আপনাকে ভালোবাসে। নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা, সুবহানাল্লাহ। নবীকে মোহাব্বত করলে আল্লাহকে মোহাব্বত করা। এই কথা আমি বলছি না আল্লাহ বলছে? এই জন্য নবীর প্রেম ভালোবাসা অন্তরের ভিতরে রোপণ করতে হবে, লালন করতে হবে, পালন করতে হবে। আমি কথা বেশি বিস্তার করব না, সময় খুব কম। আল্লাহ জানায় দিছে, নবী বলেন, আপনার উম্মতকে আমার মোহাব্বত যদি চায়, আমাকে যদি ভালোবাসতে চায়, আমার দয়া যদি চায়, আমার রহমত যদি চায়, আপনার উম্মতকে বলেন তারা যেন আপনাকে ভালোবাসে, তারা যেন আপনাকে মোহাব্বত করে, তারা যেন আপনার মোহাব্বত অন্তরের ভিতরে লালন করে। নবীকে মোহাব্বতের কথা আল্লাহ বলছেন। এই জন্য আমার নবীকে ভালোবাসতে হবে, নবীর ভালোবাসা জাহের করতে হবে। কেমনে? আল্লাহর রসুল বলেন, আমার ভালোবাসা জাহের করার একমাত্র মাধ্যম হলো নবীর সুন্নত পালন করা। সুবহানাল্লাহ। নবীর সুন্নতের উপর চলা। আল্লাহর রাসূল বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি। এই উম্মতে মুহাম্মাদি, শুনো এই কথা, আমি নবী তোমাদের সাথে চিরকাল থাকবো না, দুনিয়া থেকে আমাকে যেতে হবে। আমি নবী যেহেতু চলেই যাব, তবে তোমাদের জন্য একটা প্রেসক্রিপশন তৈরি করে যাই। ডাক্তারখানায় যখন একজন রোগী যায়, ওই রোগীকে ডাক্তার যেই প্রেসক্রিপশন দেয়, রোগী যদি ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাইতে পারে, ওই রোগীকে সুস্থ হতে বেশি দিন সময় লাগে না।
আমার নবী বলেন, আমি তোমাদের সাথে চিরকাল থাকবো না, তবে তোমাদেরকে একটা প্রেসক্রিপশন দিয়া যাই। ওই প্রেসক্রিপশন অনুযায়ী যদি তুমি তোমার জীবনটাকে চালাও, তাহলে তোমরাও কোনোদিন রবের রাস্তা থেকে পথভ্রষ্ট হবা না। সেই প্রেসক্রিপশনের 1 নম্বর আমার নবী বলেন কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। আর 2 নম্বর প্রেসক্রিপশন হলো ওয়াসুন্নাতা রাসূলিহি, আমার নবীর সুন্নাত। 1 নাম্বার প্রেসক্রিপশনের নাম কি? কোরআন। সবকিছু বদলাতে পারো, কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে তো বদলে যাওয়ার নয়, ঠিক কি না? তাই কোরআনের শীতল ছায়ায় চলে এসো ভাই, কোরআন ছাড়া মুক্তির পথ অন্য কোথাও নাই। যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, কোরআন হাদিসের পথে চলে আজ জীবন কে বদলাও, ঠিক না? আল্লাহর নবী এই কথা জানায় গেছেন যে হে উম্মত, তোদের সাথে সব সময় থাকবো না, কিন্তু প্রেসক্রিপশন দিয়ে গেলাম। এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি নিজের জীবনকে পরিচালনা করতে পারো, তাহলে কোনোদিন আল্লাহর রাস্তা থেকে তোমাকে কেউ দূরে সরাইতে পারবে না। সুবহানাল্লাহ। সেই প্রেসক্রিপশনের 1 নাম্বার টা হলো আল্লাহর দেওয়া কোরআন, এটা হলো প্রধান প্রেসক্রিপশন। 2 নাম্বার প্রেসক্রিপশন হলো রসুলের সুন্নাহ। আর এই রসুলের সুন্নাহ যারা পালন করবে তারাই আমি নবীকে মুহাব্বত করবে। সুবহানাল্লাহ। যারা বুলি বলে, বুলি ছুটায়, মুখ দিয়া সারাদিন জপতে থাকে আমি নবীর আশেক, আমি নবীকে মুহাব্বত করি, কিন্তু নামাজ পড়ে না, সুন্নাহ মানে না, খোদার কসম করে বলি, সে কোনোদিন আমার নবীর আশেক হতে পারে না। কথা ঠিক নেই? এই জন্য নবীর আশেক হওয়ার জন্য 1 নম্বর শর্ত হলো নবীর সুন্নাহর উপর পালন, নবীর সুন্নাহ লালন করা, পালন করা। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। জমিনের যেই মানুষ আমার সুন্নতের উপর চলবে, আমার সুন্নতকে পালন করবে, আল্লাহর নবী বলেন সে একমাত্র আমাকে মুহাব্বত করলো। সুবহানাল্লাহ। আর নবীকে যেই মুহাব্বত করলো সে নবীর সাথেই আখিরাতের ময়দানে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তা আল্লাহ বলছেন জমিনের মানুষকে এই কথা জানায় দিতে যে আল্লাহর মুহাব্বত যদি জমিনের কেউ চায়, আল্লাহর দয়া যদি কেউ চায়, সে যদি চায় আল্লাহ তার উপরে দয়া করুক, রহমত নাজিল করুক, সে যেন নবীকে ভালোবাসে। আর নবীকে ভালো কেনই বা বাসবেন না বলেন? আমার নবী হাদিসের মধ্যে বলে গেছেন, আমরা পড়ছি এই কথা, আমাদের আলেমরা যাদের কাছ থেকে আমরা হাদিস নিছি তারা আমাদের হাদিসের দরসের মধ্যে এই কথা বলছেন, দুনিয়াতে একটা মানুষকে মোহাব্বত করার কারণ হলো চারটা। কয়টা কারণ? চার কারণে দুনিয়াতে মানুষ মানুষকে মোহাব্বত করে।
এর ভিতরে এক নাম্বার কারণ আমার নবী বলেন, দুনিয়াতে মানুষ মানুষকে মহাব্বত করার, আদর করার, মানুষ মানুষকে সম্মান করার চার কারণের এক নাম্বার কারণ হলো জামাল। কি কারণ? জামাল। জামাল মানে হলো সৌন্দর্য। সুবহানাল্লাহ। দুনিয়ার সব মানুষ সৌন্দর্যের পাগল। এই জন্য দেখবেন মানুষ হাজার হাজার টাকা ভেঙে কক্সবাজারে যায়, মানুষ লক্ষ লক্ষ টাকা ভেঙে বন্ধু বান্ধবদেরকে নিয়ে সেন্ট মার্টিন দ্বীপে যায় ঘোরার জন্য। যায়নি? কেন যায়? সৌন্দর্য উপভোগ করার জন্য। মানুষ সিলেটে দৌড়ায়, বাংলাদেশের দর্শনীয় যত সুন্দর সুন্দর জায়গাগুলো আছে, মানুষ জীবনের রিস্ক নিয়েও সেখানে যায় সৌন্দর্য উপভোগ করার জন্য। আল্লাহর নবী বলেন, মানুষ মানুষকে মোহাব্বত করার চার কারণের এক নম্বর কারণ হলো জামাল, সৌন্দর্য। সৌন্দর্যের জন্য মানুষ পাগল। এই জন্য দেখবেন ছোট্ট একটা বাচ্চা, তাকে যখন রাস্তা দিয়ে নিয়ে যায়, আপনার কোনো আত্মীয় হয় না, বংশেরও কেউ না, এলাকারও কেউ না, চিনে না, কিন্তু বাচ্চাটার চেহারা বড় সুন্দর। রাস্তা দিয়া যাওয়ার সময় এমনিতেই তার কাছে যাইতে মনে চাই। কথা ঠিক নেই? এমনিতেই তার কাছে যাইতে মনে চাই। চিনেন না, জানেন না, বংশের কোনো পরিচয় না, এলাকারও কেউ না, কিন্তু তার সৌন্দর্য এত দামি, এই সৌন্দর্যের কারণে আপনি তার কাছে যান, তার গালটাই ধরেন, তার মাথায় ধরেন, হাতে ধরেন, তার সাথে একটু খুনসুটি করেন, আলাপ আলোচনা করেন। এর পিছনে কারণ একটাই, সে বড় সুন্দর। ইন্নাল্লাহা জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আমার আল্লাহ বলেন, আল্লাহ নিজেও সুন্দর, সুন্দর কেউ আল্লাহ ভালোবাসেন। এই সুন্দর দিয়া চামড়া সুন্দর না, যার চরিত্র সুন্দর। সুবহান। যার চরিত্র বড় সুন্দর সেই হলো রবের কাছে বড় সুন্দর। এই জন্যই তো বেলালকে আমার আল্লাহ এত পছন্দ করতেন। কোথায় কার বাড়ি? আফ্রিকার জঙ্গলে বিলাল। আমরা আমাদের উস্তাদদের জবান থেকে শুনেছি এই কথা। দুনিয়াতে মানুষ যত কালোই হোক, কিন্তু মানুষের পায়ের যেই চামড়া থাকে, চামড়াটা সাদা থাকে। কিন্তু বেলাল এত কালো ছিল যে তার পায়ের চামড়াটাও কালো ছিল। তারপরেও কি এমন করতেন, চরিত্রটাকে কেমন করে সাজাইছেন। জমিনের মধ্যে বেলাল হাঁটে, আমার রসুল জান্নাতের ভিতরে বেলালের পায়ের আওয়াজ শুনতে পায়। সুবহানাল্লাহ। তার মানে কি? সৌন্দর্যের অর্থ হলো যার চরিত্র বড় সুন্দর। তাইলে আমার নবীর চরিত্র সুন্দর ছিল কিনা বলেন? আমার নবীর চরিত্রের চাইতে দামি কোনো চরিত্র এই জমিনে আর হতে পারে না। এই জন্যই তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, হুয়াল কুরআন আল আযীম, অর্থাৎ কুরআনে কারীম যেমন, আমার নবীর চরিত্রও তেমন। সুবহানাল্লাহ। শুধু চরিত্র সুন্দর ছিল না, আপনি যদি চেহারার সৌন্দর্যও দেখেন, এই জমিনের ভিতরে যত সুন্দর আছে সবচাইতে বড় সুন্দর ছিলেন আমার নবী। এই জন্যই তো আয়েশা বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, শামসুন নাসি ইয়াতলাউ বাদাল ফজর ওয়া শামসি ইয়াতলাউ বাদাল ইশা। গোটা দুনিয়ার মানুষকে আয়েশা এই কথা জানিয়ে দিছেন, দুনিয়ার মানুষেরও একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। দুনিয়ার মানুষের সূর্য উদিত হয় ফজরের নামাজের পরে, আর আমি আয়েশার সূর্য উদিত হয় এশার নামাজের পরে। আমার নবী এত সুন্দর ছিলেন। জানতে কি চাও তার মাকাম, বুঝতে কি চাও তার জামাল, শুনতে কি চাও তার কামাল, বলবো তবে কি, সে যে তোমার আমার প্রিয় নবী, সে যে তোমার আমার প্রিয় নবী, রহমাতাল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন, আর কেহ নয় মোদের প্রিয় নবী করিম। ঠিক কি না? আমার নবী চেহারাগত ছিলেন বড় সুন্দর, চারিত্রের দিক দিয়েও ছিলেন বড় সুন্দর। নবী বলছেন, দুনিয়াতে মানুষ মানুষকে মোহাব্বত করার জন্য, মানুষ মানুষকে সম্মান দেওয়ার জন্য কারণ থাকবে চারটা। এর ভিতরে এক নম্বর কারণ হলো জামাল, মানে হলো সৌন্দর্য। আপনি যদি চারিত্রিক সৌন্দর্য নেন, এই দিক দিয়েও আমার নবী ছিলেন বড় শ্রেষ্ঠ। আপনি যদি চেহারার সৌন্দর্যের দিক দিয়ে নেন, অবকাঠামোর সৌন্দর্যের দিক দিয়া ধরেন, এই দিক দিয়েও আমার নবী ছিল বড় সুন্দর। আমার নবীর চাইতে শ্রেষ্ঠ আর কোনো সুন্দর এই জমিনে আল্লাহ দ্বিতীয় আর কাউকে বানাই নাই। দুই নম্বরে নবী বলেন, দুনিয়াতে মানুষকে মহাব্বত করার জন্য দ্বিতীয় কারণ হলো কামাল। কামালের অর্থ হলো পরিপূর্ণতা। পরিপূর্ণতা বুঝেননি? অর্থাৎ মানুষকে যোগ্যতার কারণে মানুষ ভালোবাসে। একটা মানুষ দেখবেন বংশ ভালো না, দামি কোনো বংশে তার জন্ম না, চেহারার আকৃতিও বড় সুন্দর না, শরীরের গঠনও তেমন সুন্দর না, কিন্তু তার এমন এমন গুণ আছে যেই গুণের কারণে মানুষ তাকে ভালোবাসে। কথা ঠিক নেই?
নারে তাকবীর, নারায়ে তাকবীর। জামান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বাগান্দিবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর। আচ্ছা, অল্প একটুর ভিতরে আমি শেষ করে দিই নাকি? আমার নবী বলছেন চার কারণে মানুষ মানুষকে মহাব্বত করে। এর ভিতরে এক নম্বর কারণ হলো জামাল, মানে সৌন্দর্য। দুই নম্বর কারণ হলো কামাল, মানে হলো পরিপূর্ণতা। অর্থাৎ অনেক মানুষ এমন আছে বংশ ভালো না, শরীরের আকৃতিও তেমন সুন্দর না, চেহারাও সুন্দর না, কিন্তু তার ভিতরে এমন এমন কিছু যোগ্যতা আছে, এমন এমন কিছু যোগ্যতা আছে, গুণ আছে, যেই গুণের কারণে মানুষ মানুষ তাকে অত্যন্ত মোহাব্বত করে। কথা সত্য? যেমন মনে করেন খালেদা জিয়ার জানাজা পড়াইছে আমাদের বাংলাদেশের সবচাইতে বড় আলেম, উপমহাদেশের ভিতরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যত আলেম আছে তাদের ভিতরে দামি একজন আলেম মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, বর্তমান সময়ের বাইতুল মুকাররমের খতিব। কথা ঠিক নেই? ওই আব্দুল মালেক এত বড় আলেম, কিন্তু গঠনের দিক দিয়ে আপনি দেখলে দেখবেন এত লম্বাও না, তার চেহারা চামড়া এত ফর্সাও না, কিন্তু গোটা বাংলাদেশের সমস্ত মানুষের কলিজা তিনি, গোটা বাংলাদেশের সমস্ত আলেমদের মুহাব্বতের জায়গা হলেন তিনি। কথা ঠিক নেই? কারণ কি? কারণ হলো ওনার গুণ, উনি সব দিক দিয়ে পরিপূরক। এই জন্য গোটা দুনিয়ার মানুষ, গোটা দুনিয়ার আলেম সমাজ তার পাগল। কথা ঠিক নেই? আমার নবীও ছিলেন তেমন বড় দামি মানুষ। কামালের দিক দিয়া যদি লক্ষ্য করেন, আমার নবী ছিল বড় দামি। আমাদের আলেমদের কাছ থেকে এই কথা আমরা শুনেছি, আমাদের হুজুররা বলতেন, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমার নবীকে আল্লাহ উভয় জগতের এলেম দান করেছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী কামালের দিক দিয়া দেখলেও, কামালের দিক দিয়া বিবেচনা করলেও আপনি দেখবেন আমার নবী মহাব্বতের পাত্র, ভালোবাসার পাত্র, সম্মানের পাত্র। 3 নাম্বার গুণ হলো নাওয়াল। নাওয়াল মানে হলো দান করা, যার গুণ। দেখবেন মানুষ মানুষকে দানের জন্য মহাব্বত করে, যারা গরিবের পাশে থাকে, যারা মানুষকে সহযোগিতা করে, যারা মসজিদের পাশে থাকে, যারা মাদ্রাসার পাশে থাকে, দেখবেন এই দানের যেই গুণ, এই গুণ থাকার কারণে মানুষ তাকে মুহাব্বত করে, পছন্দ করে। কথা ঠিক নেই? আমার নবী বলেন চার কারণে মানুষ মানুষকে মুহাব্বত করে। এক নম্বর কারণ হলো জামাল, দুই নম্বর কারণ হলো কামাল, তিন নম্বর কারণ হলো নাওয়াল, চার নম্বর কারণ হলো করাবাত। করাবাত মানে হলো আত্মীয়তার সম্পর্ক। দেখবেন আত্মীয়তার কারণে একজন আরেকজনকে মোহাব্বত করে। যেমন বাবা তার সন্তানকে অত্যন্ত ভালোবাসে সন্তান হওয়ার কারণে, সন্তানও তার বাবাকে ভালোবাসে সে তার জন্মদাতা পিতা হওয়ার কারণে, মা তার সন্তানকে ভালোবাসে তার পেটের সন্তান হওয়ার কারণে, সন্তানও তার মাকে ভালোবাসে সে তার জন্মদাতা মা হওয়ার কারণে। কথা ঠিক নেই? আল্লাহর নবী বলেন চার কারণের ভিতরে চতুর্থ কারণ হলো করাবাত, মানে হলো আত্মীয়তার সম্পর্ক। আত্মীয়তার জন্য একজন আরেকজনকে ভালোবাসে। আমার নবীকে যদি আপনি এই দিক দিয়া চিন্তা করেন, বিবেচনা করেন, দেখবেন যেই দিন আপনার মা আপনার পরিচয় নিবে না, বাবা আপনার পরিচয় নিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, নিবে না, কোনো আত্মীয় কোনো আত্মীয়র খবর নিবে না, কেউ কারো খবর রাখবে না, ওই দিনও আমার নবী কান্না করবে আর বলবে ইয়া উম্মতি। এই জন্য চারো দিক দিয়া লক্ষ্য করলে দেখবেন আমার নবীকে মুহাব্বত করা এটা আমাদের মেজাজের কেমন যেন একটা স্বভাব হওয়া দরকার। আর সে জায়গায় আল্লাহ তো বলেই দিয়েছেন, আমার মুহাব্বত যদি পেতে চায় তাহলে জমিনের মানুষকে এই কথা জানায় দেন, তারা যেন আপনাকে মুহাব্বত করে। এই জন্য আমার নবীকে গাছ মোহাব্বত করত, জমিনের সমস্ত মাখলুকাত মোহাব্বত করত। আমি সবগুলো উদাহরণ দিব না, শুধু একটা উদাহরণ দিয়ে আমি বয়ান শেষ করব। জমিনের ভিতরে যত মাখলুকাত আছে সব মাখলুকাত আমার নবীকে মোহাব্বত করতেন। মানুষ মোহাব্বত করতেন, সূর্য মোহাব্বত করতেন, চন্দ্র মোহাব্বত করতেন, গাছ মোহাব্বত করতেন, পানি মোহাব্বত করতেন। জংলার ভিতরে যত প্রাণী আছে সব প্রাণীরা আমার নবীকে মোহাব্বত করতেন। এর ভিতরে একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে শোনাই। জমিনের ভিতরে একটা প্রাণী আছে, যেমন জংলার ভিতরে যত প্রাণী আছে এর ভিতরে সবচেয়ে মায়াবী চেহারাওয়ালা প্রাণীর নাম হলো হরিণ। এই হরিণের সাথে আমার নবীর ঘটে যাওয়া মুহাব্বতের এক ঘটনা আপনাদেরকে শোনাই। আমার নবী একদিন রাস্তা দিয়া চলছেন, চলার পথে তাকাইয়া দেখে কিছু নাফরমান জংলার এক হরিণকে বাইদা রাখছে গাছের সাথে, যাইতে দেয় না। এমন এক হরিণ, যেই হরিণের সন্তান, কয়েকটা সন্তান ছিল জংলার ভিতরে। হরিণ ওই গাছের সাথে বাঁধা থাকা অবস্থায় কান্না করতেছে, কান্না করতেছে। নবী যখন তাকায় দেখে হরিণ কান্না করে, নবী তখন হরিণের কাছে গেল। যাওয়ার পরে যখন হরিণকে জিজ্ঞাসা করলো, তুমি কান্না করছো কেন, কি সমস্যা? হরিণ নবীকে জানায়, নবী, এলাকার কিছু নাফরমান আমাকে জংলা থেকে ধরে নিয়ে আসছে। ও নবী, আমার কান্না করার কারণ হলো আমার কয়েকটা ছোট ছোট বাচ্চা নবী জংলার ভিতরে আছে, যেই বাচ্চাগুলা দুধ খাওয়ার উপযুক্ত। নবী, সারাদিন আমি জংলাতে নাই, আমার বাচ্চাগুলা না জানি কি খাইয়ে আছে। নবী, নবী আপনি যদি পারেন আমাকে একটু সুযোগ করে দেন আমার বাচ্চাদের সাথে সাক্ষাৎ করার জন্য। আমার নবী তখন হরিণকে বলে, হরিণ, আমি তোমার জায়গায় দাঁড়ানো আছি, যাও যাও, তুমি জংলার ভিতরে চলে যাও, তোমার বাচ্চাগুলাকে তুমি দুধ পান করাইয়া আবার চলে আসবা। হরিণ নবীর সাথে, নবী হরিণকে যেই শর্ত দিছে তুমি দুধ খাওয়াইয়া আবার চলে আসবা, নবী হরিণকে ওয়াদা দিয়া নবীর কাছ থেকে হরিণ চলে গেল জংলার ভিতরে। জংলার ভিতরে যাওয়ার পর হরিণ তার বাচ্চাগুলাকে দুধ পান করাইলো। এক পর্যায়ে প্রচুর পরিমাণে দেরি হয়ে গেল। নবী সেখানে দাঁড়াইয়া আছে। মক্কার যেই নাফরমানেরা হরিণকে আটক করেছিল, ওই নাফরমানেরা যখন নবীর কাছে আসলো, হরিণকে বাধার স্থানে আসার পরে দেখে সেখানে নবী দাঁড়ায় আছে। নবীকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ, আমাদের বেঁধে রাখা হরিণ কোথায়? নবী বললেন, আমি হরিণকে ছেড়ে দিয়েছি, কেন ছাড়ছো? বলে, তার কয়েকটা বাচ্চা আছে জংলার ভিতরে দুধ খাওয়ার উপযুক্ত, তাকে ছাড়া তাদেরকে দুধ পান করানোর মতো আর কেউ নাই। আমার সাথে তার কথা হয়েছে, সে জংলায় গেছে, বাচ্চাদেরকে দুধ পান করায়া চলে আসবে। আল্লাহর কসম করে বলি রে বাগাইকান্দির মুসলমান, কি পরিমাণ মুহাব্বত ছিল জংলার প্রাণীদের আমার নবীর প্রতি। নবী কাফেরদের কাছে কথা বলার পর কাফেররাও দাঁড়ায় আছে, দেখে হরিণ আসে না। পশ্চিম আকাশে সূর্য ডলে যায়, অস্তমিত হয়ে যায়, কিন্তু হরিণ আসে না। মক্কার কাফেররা আমার নবীকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে। হঠাৎ তাকাইয়া দেখে মরুভূমির বালিগুলা উড়াইয়া উড়াইয়া কে যেন সামন দিকে অগ্রসর হয়। যখন কাছে চলে আসলো, নবীও তাকায় দেখে, মক্কার নাফরমানেরাও তাকায় দেখে, এটা আর কেউ নাই, যেই হরিণকে তারা বেঁধে রাখছিল ওই হরিণ সামনে চলে আসছে। সামনে আসার পরে আমার নবী বলে, সকালে তুমি গেছো, বলছো বাচ্চাদেরকে দুধ পান করায় চলে আসবা, এত দেরি কেন? বলে, নবী আমিও দেরি করতে চাই নাই, জংলায় গিয়ে আমি আমার বাচ্চাগুলোকে দুধ পান করাইয়া চলে আসতে চাইছিলাম। আমার তিনটা বাচ্চার নবী, একটা বাচ্চা আমার গাড়ি সাওয়ার হইছে, আরেকটা বাচ্চা আমার পায়ের মধ্যে জড়ায় ধরে আছে, আরেকটা বাচ্চা আমার পেটের মধ্যে জড়ায় ধরে আছে। ও নবী, আমি যখন আসতে চাই আমার বাচ্চাগুলো কান্না করে আমাকে ছাড়তে চায় না। বলে, মা আপনি যদি চলে যান কে আমাদেরকে দেখবে, কে আমাদেরকে দুধ পান করাবে? ও মা, আপনাকে যেতে দেব না, আমার প্রত্যেকটা বাচ্চা আমাকে জড়ায় ধরে আছে।
কিন্তু আমি যখন এক পর্যায়ে পরিস্থিতির শিকার হইয়া তাদের কাছে বললাম, তোমরা যে আমারে যেতে দাও না, যদি আমি যেতে না পারি, আমার পরিবর্তে মক্কার কাফেররা সরকারে দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাস্তি দিবে, কষ্ট দিবে। ও নবী, আপনি জানেননি, আমি যখন এই কথাটা আমার সন্তানদের নিকট পেশ করলাম, আমার পিঠে থাকা সন্তানটা লাফ মেরে জমিনে নেমে গেল, পায়ে ধরে থাকা সন্তানটা পা ছেড়ে দিল আর বলতেছে, মা, আর তোমাকে আমরা ধরে রাখবো না। ও মা, তোমার কারণে যদি আমার নবীকে কষ্ট দেয়, আমরা সেইটা কশিন কালেও সহ্য করতে পারবো না। মা, তোমাকে ছেড়ে দিলাম, তুমি চলে যাও, আর তুমি সেখানে যাইয়া আমার নবীকে মক্কার কাফেরদের হাত থেকে রক্ষা করো। এই বাগাইকান্দির মুসলমান, নবীকে জংলার হরিণের একটা ভালোবাসা, কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মোহাব্বত। আমার নবীকে একটু কষ্ট দিবে, সেটা জংলার হরিণগুলাও সহ্য করতে পারবে না। আর এখন এত পরিমাণ মানুষ দুনিয়ায় থাকা সত্ত্বেও আমরা বলি আমরা মুহাম্মদের পাগল, অথচ এই বাংলায় হাজারো কুলাঙ্গার আছে, হাজারো নাফরমান আছে, যারা সংসদে পর্যন্ত বসে আমার নবীকে গালি দেওয়ার চেষ্টা করে। আমি এই কথাই বলেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি যে আপনারা যতদিন বেঁচে থাকবেন, জমিনে যদি শান্তি চান, রবের রহমত ছাড়া সম্ভব না, রবের দয়া ছাড়া সম্ভব না। আর রবের দয়া যদি পেতে চান, আমার নবীর ভালোবাসা, আমার নবীর কি বলে মোহাব্বত অন্তরে লালন করতে হবে, তারপরে জিসিম দিয়া পালন করতে হবে। আল্লাহ তাআলা প্রথমে আমাকে, তারপরে আপনাদের সবাইকে দুনিয়াতে থাকা অবস্থায় রসুলের ভালোবাসা অর্জন করে তারপরে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।